আমরা এই বিরিয়ানির মশলাটা নিয়ে নিলাম। এখানে চিকেনটা নিয়েছি আমরা 100 গ্রামের পিস। এটা আজকে কাচ্চি বিরিয়ানি হবে। এই যে মশলাটা একটু গরম করে নেব, একটু হালকা গরম করে নেবো। এগুলো সব ভেঙে দিয়েছি, ছোট করে দিয়েছি। আমরা এবার একটু লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ম্যারিনেট করে রেখে দেবো আমরা পুরো 1 ঘন্টা, যাতে মশলাটা ভালো ঢোকে আর কি এর ভেতরে। ও জল গরম হয়ে গেল, এইবার আমরা দিয়ে দিলাম এর ভিতরে দারচিনি, লবঙ্গ, এলাচ। এটা আমাদের এই যে রাইসটা এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে দেবো আমরা লবণ, কারণ মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে আদা আর রসুন, এটা পেস্টটা ভেজেছিলাম আর কি, যাতে কাঁচা গন্ধটা না থাকে, যার জন্য এটা ভেজে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমরা যে মশলাটা করেছিলাম বিরিয়ানির, এটাকে আমরা পেস্ট করব। এভারেস্টের জাফরান এনেছি 1 গ্রাম, এখানে আছে 1 গ্রাম। দাম নিয়েছিল হচ্ছে কত, 230 টাকা। তাও এটা খুলে দেখবো আমরা। ও বাবা, দেখুন খোলার সিস্টেম কি। কিন্তু এই জাফরান আপনি কি ভাবেন বাজারের যে বিরিয়ানিতে এরা এই জাফরান দেয় এভারেস্টের? আপনাদেরকে খুলে দেখালাম, এই যে এভারেস্ট কোম্পানির 1 গ্রাম 230 টাকা। আমাদের হাফ সেদ্ধ হয়ে গেছে, আমরা এক্ষুনি নামিয়ে দেবো এটা অর্ধেক, আর অর্ধেক দমে হবে। বন্ধুরা আমরা এটা ঘি দিয়ে দিয়েছি, এটা সম্পূর্ণ ঘি দিয়ে দিলাম আমরা, পুরো অনেকটাই ঘি দিয়েছি তলাতে। এইবারে আমরা দিয়ে দেবো চিকেনটা, এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু আমরা ভাজিনি, সেদ্ধও করিনি। মাংসটা দিয়ে দিলাম। এইবারে আমরা একটু নাড়িয়ে দেবো। এইবারে দিয়ে দিলাম আমরা যে আলুটা ভেজেছিলাম, আলুটাও দিয়ে দেবো। এইবারে আমরা যে মশলাটা করেছি, এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা পুরোই দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা এখন আমরা লেয়ারে লেয়ারে দিয়ে দেবো। দিয়ে দেবো আবার রাইস। এবারে বেশি রাইসটাই আমরা দিয়ে দেবো, পুরো রাইসটাই দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো জাফরান, জাফরানের জলটা।
এটা আছে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর। এটা দিয়ে দিয়ে আমরা এবারে এটা দমে বসাবো। এবারে দিয়ে দিলাম আমরা ঢাকনা। ব্যাস, এবার আমরা জল দিয়ে ভাত দিয়ে রেখেছি। 1 ঘন্টা হয়ে গেছে, আমরা একটু এখন হালকা একটু দেখে নেব, দমটা খুলে দেখে নেব। ও হো, দারুণ! এই দেখুন রাইসটা, হ্যাঁ রাইসটা একদম পারফেক্ট হয়েছে। ও হো হো, আমরা একটু তলায় দেখে নেব তলাটায় জলটা টেনেছে কিনা। বন্ধুরা বিরিয়ানিটা নিয়ে নিলাম, এই দেখুন আজকে একদম দেখুন এই যে ঝরে ঝরে পড়ছে, দেখুন এই যে ঘরে বানিয়েছি এই রাইসটা, দেখুন এই যে ঝরে ঝরে পড়ছে এই যে রাইস। আর এই যে চিকেনটা, আলু আমি কম খাই, আলুটা কম নিয়েছি। এখন খেয়ে দেখবো, কেমন স্বাদ হয়েছে। হুম হুম সুপার, খুব সুন্দর হয়েছে। এই দেখুন বিরিয়ানি, দেখুন কত রসালো, একদম সফট। এই দেখুন, বাবা প্রচণ্ড গরম আলু, এই যে চিকেন খুব সুন্দর। আপনারা যেভাবে আমরা ভিডিওটা করেছি ঠিক সেইভাবে তেমনি করুন। মাংসটা সেদ্ধ করিনি আমরা, একদম এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি করেছি আমরা। আপনারা আমাদের একটু সাপোর্ট করুন, লাইক শেয়ার কমেন্ট একটু করবেন, আমাদের ভিডিওটা করতে আর একটু উৎসাহিত করুন আপনারা। আজকে আমাদের এই যে সেনারা আর একজন এই যে আজকে বাড়িতে প্রোগ্রাম করেছি বন্ধুরা। এই দেখুন শাইনি, কেমন হলো আজকে বিরিয়ানিটা?
অনেক ভালো।
হ্যাঁ ভালো হয়েছে?
অনেক ভালো,
না না সত্যি, এই যে একদম এই দেখুন, এই যে শাইনির বিরিয়ানিটা খাচ্ছে এই যে, আর ওই যে কার্টুন দেখছে। আর এখানে আজকে আমাদের পুরো ঘরোয়া, আজকে আর আমরা কোথাও বাইরে বেরোইনি, হ্যাঁ ঘরে বসে আজকে বিরিয়ানি করা হয়েছে। আজকে আমরা বাইরে কোথাও বেরোইনি। এই দেখুন বাকি বিরিয়ানি এই যে রয়েছে এখানে, দুর্দান্ত। আমিও আজকে যথেষ্ট খেয়েছি।